apara ekadashi 2023 15ই মে রোজ সোমবার। তবে বিশ্বের কিছু কিছু স্থানে এই একাদশী 16ই মে পালিত হবে। সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা এই ভিডিওতে জানবেন কিভাবে এই অপরা একাদশী ব্রত পালন করবেন, অপরা একাদশী ব্রতের মাহাত্ম্য এবং সারা বিশ্বের অপরা একাদশী ব্রতের পালনের সময়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে জানবেন একাদশীর আগের দিন আপনারা কি কি করবেন। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিনে আপনাকে আমিষ আহার বর্জন করতে হবে, সকল ধরনের নেশা বর্জন করতে হবে, জুয়া, তাস, পাশা বর্জন করতে হবে। সেই সাথে দশমীর দিনে অর্থাৎ একাদশীর আগের দিন রাতে ঘুমানোর পূর্বে অবশ্যই দন্ত মার্জন করে তারপর আপনি ঘুমোতে যাবেন। এখন জানবো একাদশীর দিন আপনারা কি কি করবেন। একাদশীতে আপনারা প্রথমত প্রাতঃস্নান অর্থাৎ সূর্য উদয় হওয়ার পূর্বে স্নান করে নেবেন, আপনাদের দ্বাদশ সঙ্গে তিলক ধারণ করে নেবেন, গৃহের নিত্য পূজা সম্পন্ন করে নেবেন। একাদশীর দিন গীতা ভাগবত অধ্যয়ন করবেন এবং অধিক হরিনাম জপ কীর্তন করবেন। যারা নিয়মিত 16 মালা জপ করেন তারা ওই দিন 25 মালা জপ করবেন এবং অন্যরা একাদশীর দিন 16 মালা জপ করতে চেষ্টা করবেন। তো একাদশী তিথিতে সম্পূর্ণ নির্জলা উপবাস করতে হয়। যারা নির্জলা উপবাস পালন করতে সক্ষম নন তারা পঞ্চশস্য বর্জন করে একাদশীর অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। তো পঞ্চশস্য কি? পঞ্চশস্য হচ্ছে ধান, গম, ভুট্টা, ডাল এবং সরিষা। এই সকল পঞ্চশস্য এবং এই সকল পঞ্চশস্য থেকে উৎপন্ন সকল ধরনের খাদ্যবস্তু আপনারা একাদশীতে বর্জন করবেন। একাদশী অনুকল্প প্রসাদ কি? একাদশী অনুকল্প প্রসাদ হচ্ছে ফল, জল, দুধ, বাদাম, সবজি, সূর্যমুখী তেল। অর্থাৎ যে সবজিটি সূর্যমুখী তৈল অথবা বাদাম তৈল দিয়ে রন্ধন করবেন, কেননা একাদশীতে সয়াবিন তৈল নিষিদ্ধ। একাদশীতে যদি রাত্রি জাগরণ করা যায় সেটি অতি উত্তম। এতে করে একাদশীর অধিক ফল লাভ করা যায়, কেননা একাদশীর এক নাম হরিবাসর তিথি। একাদশী পালন কিভাবে করবেন? একাদশীর পরদিন দ্বাদশীর দিনে প্রাতঃস্নান করে আপনার গৃহের নিত্য পূজা সম্পন্ন করে পঞ্চশস্য দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করুন। অর্থাৎ আগের দিন যে পঞ্চশস্য বর্জন করেছেন সেই পঞ্চশস্য দিয়ে ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করে পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে পালন সম্পন্ন করুন। অপরা একাদশী ব্রত মাহাত্ম্য। এই ব্রত মাহাত্ম্য একাদশীর অন্যতম একটি গুরুত্বপূর্ণ অংশ। তো ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্যটি বর্ণনা করা হয়েছে। তো আপনারা মনোযোগ সহকারে এই অপর একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করুন। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্য বা কি, আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত।
এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরশ্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা দান প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্থানে যেই ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যেই ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যেই ফল লাভ হয়, এই ব্রত পালন করলে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠাস্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারে সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা এখন খুবই গুরুত্বপূর্ণ ব্রত মাহাত্ম্য শ্রবণ করলেন। এখন আপনি আপনার স্থানের পালনের সময়সূচি এখন এখান থেকে সংগ্রহ করে নিন। বাংলাদেশে পালনের সময় সকাল 7:13 থেকে সকাল 9:35 মধ্যে, পশ্চিমবঙ্গ ভারতে পালনের সময় সকাল 6:43 থেকে 9:22 মধ্যে, দিল্লিতে পালনের সময় 6:43 থেকে 10:02, মুম্বাই মহারাষ্ট্র পালনের সময় 6:43 থেকে 10:24, পুনে পালনের সময় 6:43 থেকে 10:20, নাগপুরে 6:43 থেকে 9:58 এবং চেন্নাই তামিলনাড়ু 6:43 থেকে 9:58।
ভুবনেশ্বর উড়িষ্যা পালনের সময় 6টা 43 থেকে 9টা 32, বিহার 6টা 43 থেকে 9টা 31, ঝাড়খণ্ড 6টা 43 থেকে 9টা 32, ছত্তিশগড় 6টা 43 থেকে 9টা 47, শিলং থেকে মেঘালয় 6টা 43 থেকে 9টা 4, গুয়াহাটি এবং আসাম 4টা 45 থেকে 9টা 5, মণিপুর 6টা 43 থেকে 8টা 57, মিজোরাম 6টা 43 থেকে 9টা 2, সিকিম 6টা 43 থেকে 9টা 17, বৃন্দাবন 6টা 43 থেকে সকাল 10টা, ব্যাঙ্গালোর থেকে কর্ণাটক 6টা 43 থেকে 10টা 8, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা 6টা 43 থেকে 10টা 2, আগরতলা থেকে ত্রিপুরা 6টা 43 থেকে 9টা 8, গুজরাট 6টা 43 থেকে 10টা 29, কেরালা 6টা 43 থেকে 10টা 15, পাঞ্জাব 6টা 43 থেকে 10টা 7, রাজস্থান 6টা 43 থেকে 10টা 14, মধ্যপ্রদেশ 6টা 43 থেকে 9টা 59, উত্তরপ্রদেশ 6টা 43 থেকে 9টা 47, হরিয়ানা 6টা 43 থেকে সকাল 10টা 6, নাগাল্যান্ড সকাল 6টা 43 মিনিট থেকে 8টা 53, বিশাখাপত্তনম থেকে অন্ধ্রপ্রদেশ 6টা 43 থেকে 9টা 43, গোয়া 6টা 43 থেকে 10টা 21, অরুণাচল প্রদেশ 6টা 43 থেকে 8টা 57, হিমাচল প্রদেশ 6টা 43 থেকে 10টা, উত্তরাখণ্ড 6টা 43 থেকে 9টা 52, জম্মু কাশ্মীর 6টা 43 থেকে 10টা 6, নেপাল 6টা 58 থেকে 9টা 49, ভুটান সকাল 7টা 13 থেকে 9টা 39, শ্রীলঙ্কা 6টা 43 থেকে 9টা 58, মায়ানমার পালনের সময় সকাল 7টা 43 থেকে 9টা 50, মালয়েশিয়া সকাল 9টা 13 থেকে 11টা 5, সিঙ্গাপুর 9টা 13 থেকে 10টা 59, পাকিস্তান 6টা 13 থেকে 10টা 2, ইন্দোনেশিয়ায় একাদশী হচ্ছে 16 মে এবং ইন্দোনেশিয়া থেকে নিচে সবগুলি একাদশী 16ই মে। থাইল্যান্ড 5টা 45 থেকে 10টা 3, ভিয়েতনাম 5টা 19 থেকে 9টা 35, জাপান 4টা 39 থেকে 9টা 22, দক্ষিণ কোরিয়া 5টা 22 থেকে 10টা 4, বেইজিং চীন 4টা 58 থেকে 9টা 46, হংকং 5টা 42 থেকে 10টা 7, অস্ট্রেলিয়া 7টা 5 থেকে 10টা 42, নিউজিল্যান্ড 7টা 22 থেকে 10টা 38, এখান থেকে 15ই মে একাদশীর নিচের সবগুলি। অস্ট্রিয়া 5টা 24 থেকে 10টা 27, দুবাই আবুধাবি 5টা 38 থেকে 10টা 1, সৌদি আরব 5টা 17 থেকে 9টা 43, বাহরাইন 4টা 51 থেকে 9টা 19, কুয়েত 4টা 57 থেকে 9টা 30, কাতার 4টা 50 থেকে 9টা 17, ওমান 5টা 37 মিনিট থেকে সকাল 10টা, লন্ডন 5টা 7 থেকে 10টা 20, ফ্রান্স 6টা 17 থেকে 11টা 17, স্পেন সকাল 6টা 58 থেকে 11টা 47, ইটালি 5টা 49 থেকে 10টা 40, জার্মানি 5টা 26 থেকে 10টা 38, ইউক্রেন 5টা 14 থেকে 10টা 19, নেদারল্যান্ড 5টা 43 থেকে 10টা 58, সুইজারল্যান্ড 5টা 51 থেকে 10টা 53, সুইডেন 4টা 5 থেকে 9টা 50, ডেনমার্ক 5টা 6 থেকে 10টা 34 মিনিট পর্যন্ত।
সাইপ্রাস 5টা 42 থেকে সকাল 10টা 22 মিনিট, হাঙ্গেরি সকাল 5টা 5 মিনিট থেকে সকাল 10টা 7 মিনিট, ক্রোয়েশিয়া সকাল 5টা 29 মিনিট থেকে সকাল 10টা 27, রাশিয়া 3টা 5 থেকে সকাল 8টা 59। নিউ ইয়র্ক থেকে নিচের অনেকগুলো শহরের একাদশী হচ্ছে 15ই মে। নিউ ইয়র্কের পালনের সময় সকাল 5টা 18 থেকে 10টা 27, ক্যালিফোর্নিয়া 5টা 49 থেকে 10টা 32, স্যান ফ্রান্সিসকো 5টা 59 থেকে 10টা 43, ওয়াশিংটন 5টা 23 থেকে 10টা 27, ফ্লোরিডা 6টা 36 থেকে 11টা 7, ডালাস 6টা 27 থেকে সকাল 11টা 5 মিনিট, মেক্সিকো 7টা 7 থেকে 11টা 33, পেরু 6টা 5 থেকে 9টা 59, কঙ্গো 6টা 31 থেকে 10টা 30, ব্রুনেই 6টা 7 থেকে সকাল 10টা 14, 16ই মে হচ্ছে ব্রুনেই একাদশী। আর্জেন্টিনা থেকে আবার সবগুলি 15ই মে। আর্জেন্টিনা 8টা 9 থেকে 11টা 30, চিলি 7টা 35 থেকে 11টা, কলম্বিয়া 5টা 43 থেকে 9টা 50, সাউথ আফ্রিকা 7টা 7 থেকে 10টা 38, নাইজেরিয়া সকাল 6টা 5 থেকে 10টা 16, ইথিওপিয়া সকাল 5টা 58 থেকে 10টা 9 মিনিট, নিউ জার্সি যুক্তরাষ্ট্র সকাল 5টা 41 থেকে 10টা 30, কানেকটিকাট সকাল 5টা 32 থেকে 10টা 23, ওয়াশিংটন ডিসি 5টা 54 থেকে 10টা 41, শিকাগো 5টা 29 থেকে 10টা 21, জর্জিয়া 6টা 33 থেকে 11টা 9, মিশিগান 6টা 14 থেকে 11টা 10, মন্ট্রিয়াল কানাডা 5টা 22 থেকে 10টা 21, টরন্টো 5টা 51 থেকে 10টা 46, অন্টারিও সকাল 5টা 49 থেকে 11টা 1 এবং ম্যানিটোবা সকাল 5টা 32 মিনিট থেকে সকাল 10টা 52 মিনিট, অ্যালবার্টা 5টা 42 থেকে সকাল 11টা 2, ব্রিটিশ কলম্বিয়া সকাল 5টা 27 থেকে 10টা 47, সেসকেচুয়ান 5টা 6 থেকে 10টা 23, পর্তুগাল 6টা 18 থেকে 11টা 5, পোল্যান্ড 4টা 48 থেকে সকাল 10টা 3, আয়ারল্যান্ড সকাল 5টা 30 থেকে 10টা 48, রোমানিয়া 5টা 47 থেকে 10টা 44, মালদ্বীপ 6টা 13 থেকে সকাল 9টা 59 মিনিট। আপনার স্থানে পালনের সময় যদি এখানে না থেকে থাকে, আপনি যে স্থানে থাকেন সেই স্থানের নাম কমেন্ট বক্সে জানান, আমরা আপনাদেরকে পালনের সময় জানিয়ে দেব। হরে কৃষ্ণ।